আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, গাজা নিয়ে এবার মিশর, কাতার ও তুরস্কের মধ্যে নতুন প্রস্তাব। গাজায় চলমান যুদ্ধের অবসান এবং একটি দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতির লক্ষ্যে নতুন কূটনৈতিক উদ্যোগ নিয়েছে মিশর, কাতার ও তুরস্ক। এই তিন দেশের মধ্যস্থতা একটি সমন্বিত প্রস্তাব তৈরি করা হয়েছে, যা প্রথম ধাপে হামাসের কাছে উপস্থাপন করা হয়েছে। এরপর জানাবো, ভিসা নবায়ন করছে না ফ্রান্স, বাধ্য হয়ে দেশে ফিরছে ইহুদিবাদী ইসরায়েল। ফরাসি কর্তৃপক্ষ প্যারিসে ইসরায়েলি বিমান সংস্থা এল আলের নিরাপত্তা কর্মীদের কর্মভিসা নবায়ন বন্ধ করে দিয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম। ফ্রান্সের আসন্ন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনাকে ঘিরে দুই দেশের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে এই পদক্ষেপ এল। এদিকে সীমান্তে ভারত পাকিস্তানের সঙ্গে গোলাগুলি, ভারতীয় সেনা নিহত। ভারতের জম্মু এবং কাশ্মীরের উরিতে নিয়ন্ত্রণ রেখার কাছে অনুপ্রবেশের চেষ্টার সময় ভারত ও পাকিস্তান বাহিনীর মধ্যে বড় ধরনের গুলি বিনিময় হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যমের সময় এক ভারতীয় সেনা নিহত হয়েছে। এদিকে ভারত থেকে হু হু করে পানি ঢুকছে বাংলাদেশে, প্লাবিত হতে পারে ৫ জেলা। টানা ৩ দিনের ভারী বৃষ্টি এবং ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে তিস্তা নদীর পানি বিপদসীমার ৭ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে লালমনিরহাটের নিম্নাঞ্চল প্লাবিত হবে। এছাড়াও রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, গাইবান্ধা প্লাবিত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, জাতীয়করণ ছাড়া সরবেন না শিক্ষকরা, সচিবালয়ে কড়া নিরাপত্তা। জাতীয়করণের প্রজ্ঞাপন না পাওয়া পর্যন্ত কর্মসূচি থেকে সরবেন না বলে জানিয়ে ঘোষণা দিয়েছে এমপিওভুক্ত শিক্ষকরা। আজ সকাল ১০টার পর জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত শিক্ষক সমাবেশ থেকেই ঘোষণা দেন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতারা। তারা জানিয়েছেন, আমরা সচিবালয় ঘেরাও করে রাখব যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি দাওয়া না মেনে নেওয়া হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
গাজা নিয়ে এবার মিশর, কাতার ও তুরস্কের নতুন প্রস্তাব। গাজায় চলমান যুদ্ধের অবসান এবং দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতির লক্ষ্যে নতুন কূটনৈতিক উদ্যোগ নিয়েছে মিশর, কাতার ও তুরস্ক। এই তিন দেশের মধ্যস্থতায় একটি সমন্বিত প্রস্তাব তৈরি করা হয়েছে, যা প্রথম ধাপে হামাসের কাছে উপস্থাপন করা হবে। আজ ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজের বরাতে মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে, প্রস্তাবটির মূল উদ্দেশ্য হল গাজা শহর দখলের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজা শহর দখলের অজুহাত দূর করা। সূত্র অনুযায়ী, হামাসের রাজনৈতিক ব্যুরো গাজা শাখার জ্যেষ্ঠ সদস্য খলিল আল হায়া খুব শীঘ্রই মিশরের রাজধানী কায়রোতে মিশরীয় কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসবেন। বৈঠকে নতুন প্রস্তাবের খুঁটিনাটি বিষয়, বাস্তবায়ন প্রক্রিয়া এবং সম্ভাব্য শর্তাবলী নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। প্রস্তাবের বিবরণে বলা হয়েছে, এই উদ্যোগটি একটি বিস্তৃত বিনিময় চুক্তির উপর দৃষ্টি নিবদ্ধ করে, যার মধ্যে রয়েছে সমস্ত জীবিত ইসরায়েলি বন্দীদের মুক্তি এবং আটককৃতদের মৃতদেহ ফেরত দেয়া, বেশ কয়েকজন ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়। এতে হামাসের অস্ত্র এবং শাসন ব্যবস্থা বিষয়ে চূড়ান্ত সমঝোতা না হওয়া পর্যন্ত আরব মার্কিন তত্ত্বাবধানে ইসরায়েলি সেনাবাহিনীর জন্য একটি নতুন মোতায়েনের মানচিত্র হামাসের গ্রহণযোগ্যতা এবং অন্তর্ভুক্ত রয়েছে। হামাস যদি এই প্রস্তাবে সম্মতি জানায়, তাহলে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েলের কাছে পৌঁছে দেওয়া হবে। আশা করা হচ্ছে, প্রস্তাবটি আলোচনার মাধ্যমে দুই পক্ষের মধ্যে একটি কার্যকর যুদ্ধবিরতি এবং গাজায় মানবিক সহায়তার পথ সুগম করতে সহায়তা করবে। তবে চূড়ান্ত সমাধানে পৌঁছাতে ইসরায়েল এবং হামাস উভয় রাজনৈতিক সদিচ্ছা এবং আস্থার পরিবেশ নিশ্চিত করা গুরুত্বপূর্ণ বলে মনে করছেন পর্যবেক্ষকরা। ভিসা নবায়ন করছে না ফ্রান্স, বাধ্য হয়ে দেশে ফিরছে ইসরায়েলিরা। ফরাসি কর্তৃপক্ষ প্যারিসে ইসরায়েলি বিমান সংস্থা এল আলের নিরাপত্তা কর্মীদের ভিসা নবায়ন বন্ধ করে দিয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম। ফ্রান্সের আসন্ন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনাকে ঘিরে দুই দেশের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে এই পদক্ষেপ সামনে এলো। ইসরায়েলের দৈনিক ইদিওত আহরোনোত জানিয়েছে, সংশ্লিষ্ট কর্মকর্তারা যারা ITN এর কর্মী হিসেবে নিবন্ধিত কূটনৈতিক মিশনে নিযুক্ত ইসরায়েলি নাগরিক আগে এমন ভিসা পেতেন যা তাদের ফ্রান্স আইনগতভাবে বসবাস এবং কাজ করার অনুমতি দিত, কিন্তু এখন এই ভিসা নবায়ন বন্ধ হয় তারা কার্যত ফ্রান্সে অবৈধভাবে কাজ এবং বসবাস করছেন বলে গণ্য করা হচ্ছে। পত্রিকাটি আরও বলছে, অনেক কর্মীকে প্যারিসে ইসরায়েলি দূতাবাসের মাধ্যমে অস্থায়ী কূটনৈতিক ভিসা নিতে হয়েছে, আবার কেউ কেউ ভিসা নবায়নে ব্যর্থ হয়ে ইসরায়েলে ফিরে গেছেন। ফরাসি কর্তৃপক্ষ এখনও আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জেরুজালেম পোস্টকে জানিয়েছে, বিষয়টি প্যারিসে ইসরায়েলি দূতাবাস এবং ফরাসি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমন্বয়ে দেখা হচ্ছে। এই ঘটনার আগে ফরাসি রাজনীতিতে এল আলকে লক্ষ্য করে একাধিক হামলার ঘটনা ঘটে। গত সপ্তাহে এল আলের প্যারিস অফিসে গ্রাফিতি স্প্রে করে এল আল গণহত্যাকারী এয়ারলাইন্স লেখা হয়, যার পর কোম্পানি তাদের সব কর্মীকে শহর থেকে সরিয়ে নেয়। সীমান্তে পাকিস্তান বাহিনীর সঙ্গে গোলাগুলি, ভারতীয় সেনা নিহত। ভারতের জম্মু এবং কাশ্মীরের উড়িতে নিয়ন্ত্রণ রেখার কাছে এলওসি বরাবর অনুপ্রবেশের চেষ্টার সময় ভারত ও পাকিস্তান সেনাবাহিনীর মধ্যে বড় ধরনের গুলি বিনিময় হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যমের সময় এক ভারতীয় সেনা নিহত হয়েছে। সেনাবাহিনীর এক সূত্রের বরাতে এনডিটিভি বলছে, গতরাতে অনুপ্রবেশকারীরা ভারতে প্রবেশের চেষ্টা করে ভারতীয় সেনারা তাতে বাধা দেয়। এক পর্যায়ে পাকিস্তান বাহিনীর সঙ্গে গুলি বিনিময় শুরু হয় এবং একজন সেনা আহত হয়, পরে তার মৃত্যু হয়। এ সময় অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ হলেও অনুপ্রবেশকারীরা খারাপ আবহাওয়ার সুযোগ নিয়ে পালিয়ে যায়। তবে ভারতীয় এই দাবির বিষয়ে তাৎক্ষণিকভাবে পাকিস্তানের কোনো বক্তব্য পাওয়া যায়নি। অপারেশন সিন্দুরের পর পাক ভারত সীমান্তে গত 2 মাস শান্ত ছিল, কিন্তু সম্প্রতি উভয় বাকযুদ্ধ শুরুর পর থেকে ফের সীমান্তে উত্তেজনা দেখা দিতে শুরু করেছে। দুই দেশের মধ্যেই মাঝে মাঝেই গোলাগুলি হচ্ছে। অবস্থায় কোনোভাবেই বিষয়গুলো এখন ঠিক করা যাচ্ছে না, এমনটা জানিয়েছে দুই দেশের সেনাবাহিনীর সদস্যরা। তারা জানিয়েছে, তাদের দুই দেশের মধ্যে কথা কাটাকাটি হওয়ার দারুণ এই ধরনের সমস্যা এখন দেখা দিচ্ছে। প্রেস ক্লাবের সামনে শিক্ষকদের বিক্ষোভ, যান চলাচল বন্ধ। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে হাজারো শিক্ষক বিক্ষোভ করছেন। তাদের বিক্ষোভের ফলে তোপখানা রোডের উভয় দিকে যান চলাচল বন্ধ হয়ে গেছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এলাকা না ছাড়ার ঘোষণা দিয়েছে। বৃহস্পতিবার সকাল থেকেই জাতীয় প্রেস ক্লাবের আশপাশে অবস্থান নেন শিক্ষকরা। সমাবেশের আয়োজন করে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, 2018 সালে আন্দোলনের পর সরকার 5% বার্ষিক প্রবৃদ্ধি ও 20% বৈশাখী ভাতা চালু করেছিল এবং জাতীয়করণের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু তা বাস্তবায়ন করা হয়নি। বাস্তবায়নের দাবিতে তাই তারা মাঠে নেমেছে। তারা জানিয়েছে, যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবিটা বাস্তবায়ন না হচ্ছে তারা এই জায়গা তারা ছাড়বে না বলে নিশ্চিত করা হয়েছে।
সরেজমিনে সেখানে গিয়ে ঘুরে দেখা গেছে, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা কর্মসূচি শুরু করেছে। কর্মসূচির মাধ্যমে তারা নিজেদের স্বার্থ হাসিল করার চেষ্টা করছে। তবে দেখা যাচ্ছে নিজেদের স্বার্থ হাসিল করতে গিয়ে তারা দেশের স্বার্থকেই জলাঞ্জলি দিচ্ছে, কারণ সমস্ত রাস্তাঘাট তারা আটকে রেখেছে এবং এর ফলে সাধারণ যাত্রীরা সেখান দিয়ে যান চলাচল করাতে পারছে না, অনেকেই ভোগান্তিতে পড়েছে।